ফরিদপুরের নগরকান্দায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ফরিদপুরের নগরকান্দায় শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা ও পৌর বিএনপির আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবলু তালুকদারের সভাপতিত্বে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, উপজেলা বিএনপি সহসভাপতি আলিমুজ্জামান শেলু, সহসভাপতি মাহবুব আলী মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক বদরুজ্জামান তারা মোল্লা, যুবদল নেতা হেলাল উদ্দিন হেলাল, তৈয়াবুর রহমান মাসুদ, রবিউল ইসলাম বাবু, স্বেচ্ছাসেবক দলনেতা জামাল মাতুব্বর, ওলামা দল নেতা মজিবুর রহমান, মৌলানা সাইফুর রহমান, ছাত্রদল নেতা সাইফুল ইসলাম সুজন, মাহমুদুল হাসান বাবু, আলী আকবর, শরীফ খান প্রমুখ। আলোচনা সভা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।